বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন এবারের ঈদের সেরা অফার, এবারের ঈদের সেরা প্যাকেজ, এবারের ঈদের সেরা আইটেম, এবারের ঈদের সেরা দামে পাচ্ছেন তিন packet egg stick noodles, B S T I অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, খেতে মজাদার, স্বাদের রাজা, খাওয়ার রাজা। তিন প্যাকেট এগ স্টিক নুডলস, এক প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, চার প্যাকেট সেমাই নুডলস, সঙ্গে পঞ্চাশ টাকা দামের একশো পঞ্চাশ গ্রাম ওজনের একটি ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। সেমাই নুডলস লাচ্ছাগুলো বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, একেবারে সতেজ, টাটকা, খেতে মজাদার, একেবারে সুস্বাদু, পুষ্টিকর। তিন প্যাকেট এগ স্টিক নুডলস, এক প্যাকেট ভাজা সেমাই, এক প্যাকেট লাচ্ছা সেমাই, সঙ্গে তিরিশ টাকার একটি একশত ভাগ নির্ভেজাল বক্স আতর ও পঞ্চাশ টাকার একটি কাশ্মীরি কোন মেহেদি। এই সর্বমোট তিন প্যাকেট নুডলস, এক প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, এক প্যাকেট লাচ্ছা সেমাই, একটি বক্স আতর, একটি কোন মেহেদি, সাত আইটেম, সাত আইটেম দুইশো দশ টাকার পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকায়। দুইশো দশ টাকার সাত আইটেম পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকায়। আর এর প্রত্যেকটি পণ্য প্রতিটি মুসলমানের ঈদের দিনে খুবই দরকারি, খুবই প্রয়োজনীয়। এর একটি পণ্য ছাড়াও কিন্তু ঈদ উৎসব হবে না। ঈদের দিনের সকালের নাস্তায় খেতে সুস্বাদু, মজাদার, পুষ্টিকর এগ স্টিক নুডলস। ঈদে বাড়িতে মেহমান আসবে, আসবে নাতি পুতি জামাই, তাদের জন্য লাগবে কিন্তু খেতে সুস্বাদু মিষ্টান্ন পুষ্টিকর সেমাই, সঙ্গে পাবেন স্বাদের রাজা, সবাই মিলে মজা করে খাবেন এক প্যাকেট লাচ্ছা সেমাই। ঈদের দিনে নামাজে যাবেন, ঈদের দিনে বাইরে ঘুরতে যাবেন, সবার জন্য, সকলের জন্য একটি উন্নত মানের বক্স আতর একবার ব্যবহার করবেন, আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনার শরীরে পোশাকে সুঘ্রাণ বজায় রাখবে, আপনাকে করে তুলবে আরো আকর্ষণীয়, মোহনীয়, পবিত্র। সঙ্গে প্রত্যেকটি মেয়েদের হাত রাঙানোর জন্য উৎসবে রাঙা রং একটি কাশ্মীরি কোন মেহেদি, সর্বমোট দুইশো দশ টাকার আট আইটেম পাচ্ছেন মাত্র একশো টাকায়। আর এই সুযোগ শুধুমাত্র আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির প্রচার গাড়িতেই ঈদ উপলক্ষে আপনাদেরকে দিচ্ছে এই ধামাকা অফার, দুইশো দশ টাকার সাত আইটেম পণ্য। এগিয়ে আসুন, নেয়া না নেয়া পরের ব্যাপার, দেখে যাবেন, দেখে আপনি সিদ্ধান্ত নেবেন। এই পণ্যগুলো আপনাকে যদি মার্কেট থেকে দুইশো দশ টাকায় কিনতে হয় তাহলে অবশ্যই আপনি সুবর্ণ সুযোগ গ্রহণ করবেন। দুই মিনিটে রাঙা রং হবে, গাঢ় রং হবে, আর মেহেদির রং থাকবে পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত।
দুই মিনিটে রাঙা রং হবে, ওপেন চ্যালেঞ্জ। আপনি চাইলে একটু মেহেদি হাতে লাগিয়ে দেখুন, যদি দুই মিনিটে রাঙা রং গাঢ় রং না হয় তাহলে আপনাকে পণ্যগুলো নিতে হবে না। একটি আকর্ষণীয় উন্নত মানের কোন মেহেদি, একটি বক্স আতর, তিনটি এগ স্টিক নুডলস, একটি ভার্মিচিলি ভাজা সেমাই এবং একটি লাচ্ছা সেমাই। সাত আইটেম ঈদের পণ্য, সাত আইটেম ঈদ উৎসবের পণ্য, দুইশো দশ টাকার সাত আইটেম প্রচার গাড়িতে পাচ্ছেন মাত্র একশো টাকায়। সকলকে আবারও জানাচ্ছি শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক।